আজকে আমরা আলোচনা করব সুপার এইটে কোন আটটি দল কোয়ালিফাই করবে, অর্থাৎ 20টি দল অংশগ্রহণ করছেন এবারে 2026 টি20 বিশ্বকাপে। সকলেই জানেন সেই 20টি দলের ভিতরে কোন আটটি দল সুপার এইটে কোয়ালিফাই করবে সকলের মধ্যে এখন দ্বিধাদ্বন্দ্বের মাঝখানে পড়ে আছে। কোন আটটি দল কোয়ালিফাই করবে সে বিষয়টি তুলে ধরার জন্য চেষ্টা করছি। চলুন, প্রথমে ভারত, তারা তো অলরেডি কনফার্ম করে ফেলেছে, যেহেতু ঘরের মাঠে বিশ্বকাপ অনুষ্ঠিত হচ্ছে, ভারত থাকছে। সে সঙ্গে পাকিস্তান তো আগেই কোয়ালিফাই করেছে, পাকিস্তান থাকছে, অর্থাৎ ভারত পাকিস্তান এরা নিশ্চিত। 3 নম্বর দল হিসাবে শ্রীলঙ্কা কিন্তু তারা কোয়ালিফাই করে যাবে, শ্রীলঙ্কা থাকবে। 4 নম্বর দল হিসাবে অস্ট্রেলিয়া, তারা কিন্তু কোয়ালিফাই করবে। 5 নম্বর দল হিসেবে ইংল্যান্ড, তারা কিন্তু কোয়ালিফাই করবে। 6 নম্বর দল হচ্ছে নিউজিল্যান্ড, তারা কিন্তু কোয়ালিফাই করবে। 7 নম্বর দল হচ্ছে সাউথ আফ্রিকা, তারা কিন্তু কোয়ালিফাই করবে। 8 নম্বর দল হচ্ছে নিউজিল্যান্ড, তারা কিন্তু কোয়ালিফাই করবে। সুতরাং বলাই যাচ্ছে ওয়েস্ট ইন্ডিজ তারা কিন্তু কোয়ালিফাই করবে। নিউজিল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ এই 8টি দল কোয়ালিফাই করবে, এটা নিশ্চিত বলা চলে আসন্ন 2026 টি20 বিশ্বকাপে। এখন এই 8টি দলের ভিতরে 4টি দল কিন্তু আবারও বাদ পড়ে যাবে, 4টি দল সেমিফাইনালে খেলবে। এখন সকলের মনে প্রশ্ন, এই 4টি দল কারা হচ্ছে সে বিষয়টি আরেকদিন তুলে ধরবো। এই 4টি দলের ভিতরে কোন 8টি দলের ভিতরে কোন 4টি দল সেমিফাইনাল খেলবে এখন কনফার্ম হয়ে গেছে। এই 8টি দল কিন্তু সেমিফাইনালে সুপার এইটে কোয়ালিফাই করবে, সেমিফাইনালে 4টি দল খেলবে। সকলেই জানেন। সবাই ভিডিওটি পর্যাপ্ত পরিমাণে শেয়ার দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু পেজ থেকে দেখতে থাকলে আর ইউটিউব থেকে দেখতে থাকলে তো কোনো কথাই নেই, আপনার মন মতো কমেন্ট বক্সে কমেন্টস করতে পারেন। এই 8টি দলের ভিতরে কোন 4টি দল সেমিফাইনালে খেলবে এটা আপনার যদি জানা থাকে অবশ্যই দ্রুত কমেন্টস করে জানাবেন। যেহেতু 8টি দল তারা কোয়ালিফাই করবে সুপার এইটে, 12টি দল টুর্নামেন্ট থেকে বিদায় নেবে আসন্ন 2026 বিশ্বকাপ থেকে। আবারও দলগুলোর নাম আমি বলছি: Bharat, Pakistan, Sri Lanka, Australia, South Africa, New Zealand, West Indies, England. এই 8টি দল তারা কিন্তু কোয়ালিফাই করে যাবে, কোনো সন্দেহ নাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।